নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি বা পেশ করতে চলেছি সেটা আগামী 15ই নভেম্বর রাস পূর্ণিমা তিথি। এই রাস পূর্ণিমার তিথির দিন অর্থ সংক্রান্ত নানান রকম সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদের কাছে একটি স্পেশাল টোটকা ক্রিয়া আমি বলতে চলেছি। কিভাবে করবে, কেমনভাবে করবে এবং সেই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করার জন্য কি কি লাগবে সেটা তোমাদের কাছে আজকে জানাবো, তোমাদের সাথে শেয়ার করব। এবং সেই টোটকা ক্রিয়াটি কোথায় করবে, করলে কি ফললাভ করবে সমস্তটাই জানাবো বন্ধুরা। তবে চলো তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করে দিও আপনজনদের সাথে, আর কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, আর বিশেষ দেরি না করে আসল তথ্যে চলে যাই। আগামী 15ই নভেম্বর হলো রাস পূর্ণিমা তিথিটি। এই তিথিটি খুবই শুভ। এই তিথির দিন যে কোনো পুজো অর্চনা বা যে কোনো টোটকা ক্রিয়া যদি তুমি বাড়ির মধ্যে করতে পারো তাহলে ভীষণভাবে উপকৃত হবে, রাধাকৃষ্ণের কৃপা লাভ করবে। রাধাকৃষ্ণের কৃপায়, তার আশীর্বাদে কখনো তোমার বাড়িতে ধন সম্পত্তির অভাব হবে না। আমি যে টোটকা ক্রিয়াটি তোমাদেরকে করতে বলছি সেটা হলো বন্ধুরা, এই টোটকা ক্রিয়াটি করতে হবে প্রদোষকাল চলাকালীন, অর্থাৎ বিকেল 5:30 থেকে সন্ধ্যে 6:30টার মধ্যে এই ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। ক্রিয়াটি সম্পন্ন করবে ঠাকুর ঘরে, তবে সকলের চোখের আড়ালে। যখন ক্রিয়াটি করবে, ক্রিয়াটি যখন করবে বাড়িতে সবার আগে সবাইকে বলে রাখবে। যখন ক্রিয়াটি করবে সেই সময় যেন তোমাকে কেউ পিছন থেকে না ডাকে। তোমার সন্তানও হতে পারে বা বাড়ির অন্য কোনো সদস্যও হতে পারে, তারা যেন পিছন থেকে তোমাকে না ডাকে। প্রদোষকালে প্রথমে আগে বাড়িতে সন্ধে দেখাবে। সেদিনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে সন্ধে দেখাবে। ঘিয়ের প্রদীপটা যদি কাঁসা বা পেতল, প্রত্যেক দিন তুমি যে প্রদীপ প্রজ্বলন করো সেই প্রদীপও হতে পারে, কিংবা মাটির প্রদীপও প্রজ্বলন করে, ঘিযুক্ত মাটির প্রদীপ প্রজ্বলন করে ভগবান রাধাকৃষ্ণের, বা যদি রাধাকৃষ্ণের কোনো চিত্রপট না থাকে, শুধুমাত্র কৃষ্ণের, অর্থাৎ এইরকম যদি তোমার কাছে গোপালের বিগ্রহ থেকে থাকে তো সেখানে আরতি করো। যদি তোমার কাছে রাধাকৃষ্ণ বা গোপালের কোনো চিত্রপট বা বিগ্রহ না থেকে থাকে তাহলে অবশ্যই তুমি তাদেরই অবতার লক্ষ্মী নারায়ণ, অর্থাৎ রাধাকৃষ্ণেরই অবতার লক্ষ্মী নারায়ণের কাছেও আরতি করতে পারো। এই যে ক্রিয়াটি বলবো, এই ক্রিয়াটি করার জন্য কি লাগবে চলো শুনে নাও। এই ক্রিয়াটি করার জন্য লাগবে মাটির একটি ছোট্ট দেখে ঘট। মাটির একটি ঘট লাগবে, ছোট্ট একটি ঘট লাগবে। লাগবে লাল শালু কাপড়, মাটির ঘরটার মুখটা ঢাকা দেওয়ার মতো, সেই পরিমাণ মতো, সেই পরিমাপ মতো লাগবে একটি লাল শালু কাপড়। লাগবে দুটো রূপোর কয়েন। এক্ষেত্রে তোমাদেরকে আমি রূপোর কয়েনটাই বলবো। প্রায় অনেকের বাড়িতেই রূপোর কয়েন থেকে থাকে, কারণ ধনতেরাসে তারা ক্রয় করে থাকে। যদি রূপোর কয়েন তোমার বাড়িতে না থেকে থাকে সেক্ষেত্রে তুমি বাজারে চলতি 16 আনার একটি 1 টাকার কয়েন নিয়েও ক্রিয়াটি সম্পন্ন করতে পারো। তবে বেশি ভালো ফললাভ করবে যদি দুখানা রূপোর কয়েন সহযোগে এই ক্রিয়াটি করো। ক্রিয়াটি করতে কি কি লাগবে বলে দিলাম, ক্রিয়াটা কখন করবে তাও জানিয়ে দিলাম। ক্রিয়াটা করবে কি করে? ক্রিয়াটা করার জন্য এই যে তোমাদেরকে বললাম মাটির একটা ছোট্ট ঘট, একটু এক টুকরো লাল শালু কাপড় যাতে মাটির ঘটের মুখটা বাঁধা যায়, এবং লাগবে দুটো রূপোর কয়েন। যাদের কাছে রূপোর কয়েন থাকবে না তারা নেবে বাজারে চলতি 1 টাকার কয়েন। এই তিনটে জিনিসকে প্রথমে গঙ্গা জল দিয়ে একটু শুদ্ধ করে নেবে, বুঝতে পারলাম? তারপর প্রদোষকালে অর্থাৎ বিকেল 5:30 থেকে সন্ধ্যে 6:30টার মধ্যে সন্ধে দেখিয়ে ঘিযুক্ত মাটির প্রদীপ প্রজ্বলন করে রাধাকৃষ্ণ অথবা গোপাল সোনা অথবা লক্ষ্মী নারায়ণের চিত্রপট বা বিগ্রহের সামনে আরতি করো। আরতি করলে, সন্ধে দেখালে, তুমি তোমার মতো করে সেই দিন সন্ধে দেখালে। তারপর ওই মাটির ঘটের মধ্যে কোনো কিছু থাকবে না। প্রথমে মাটির ঘরটির মধ্যে রূপোর দুটি কয়েন আগে দিয়ে দাও, ঠিক আছে? রূপোর দুটি কয়েন আগে দিয়ে দাও। তারপর মাটির ঘরটি পরিপূর্ণ করে তোমার পছন্দ মতো চাল রাখো। তোমার পছন্দ মতো মানে তুমি সেদ্ধ চালও রাখতে পারো, মানে যেই ধরনের চালের ভাত আমরা প্রত্যেক দিন খাই সেই চালও রাখতে পারো, বা গোবিন্দভোগ চাল রাখতে পারো বা ঠাকুরের কাজে লাগানোর যে আতপ চাল, সেই আতপ চালও রাখতে পারো। মাটির ঘরটি একদম পরিপূর্ণ করে সেই চাল দিয়ে পূর্ণ করে দাও। সেই জন্যই আমি বললাম ছোট্ট একটা মাটির ঘট নেবে, ঠিক আছে? কারণ বড় মাটির ঘট নিলে তো আমি তোমাকে পরিমাপটা বলতে পারবো না কত বড় মাটির ঘরটা নিচ্ছ। তো সেই জন্য আমি বললাম যে ছোট্ট দেখে একটা মাটির ঘট নেবে। সমস্ত রকম দশকর্মার দোকানে ছোট্ট মাটির ঘট কিন্তু অনায়াসেই পেয়ে যাবে। তো প্রথমে রূপোর কয়েনটা ঢোকালে, তারপর সেটা তোমার পছন্দ মতো চাল। সবথেকে সাজেস্ট যদি করতে বলো সেক্ষেত্রে আমি বলবো ঠাকুরের কাজে লাগানোর জন্য যে আতপ চাল লাগে সেই আতপ চাল দিয়ে পুরো ঘরটা পরিপূর্ণ করে দাও। তারপর ঘটের ওপর যে লাল শালু কাপড়টা বললাম, লাল শালু কাপড়টা ভালো করে ঢাকা দিয়ে ভালো করে গিঁট বেঁধে দাও, ঠিক আছে? তারপর সেই ঘরটি পূর্ণিমা চলাকালীন রাখো লক্ষ্মীনারায়ণের চরণে অথবা রাধাকৃষ্ণের চরণে অথবা ভগবান শ্রী কৃষ্ণের চরণে। এইরকম যদি তোমার বাড়িতে কোনো গোপু গোপালের বিগ্রহ থেকে থাকে তার চরণে রেখে দাও একটি তুলসী পাতা সহযোগে এবং ঘটের গায়ে লাল গোলা সিঁদুরের তিনটে ফোঁটা দিয়ে। তুমি মঙ্গল চিহ্নও অঙ্কন করতে পারো, স্বস্তিক চিহ্ন। তো স্বস্তিক চিহ্ন যারা ভালো করে অঙ্কন করতে জানো না তারা ভুল প্রথায় মানে ভুল নিয়মে কিন্তু স্বস্তিক চিহ্ন অঙ্কন করো না, এতে হিতে বিপরীত হয়। সেই জন্য বললাম লাল গোলা সিঁদুরের তিনটে ফোঁটা দিয়ে দেবে, এটা সকলে পারবে। দিয়ে দিলে তারপর সেটা পূর্ণিমা চলাকালীন ভগবানের চরণের কাছে রেখে দাও। এটা সারা সারা রাত থাক, প্রদোষকালে করছো। তারপরের দিন যখন তুমি সকালবেলা বা দুপুরবেলার দিকে যখন তুমি ঠাকুরের পুজো করবে, যেটা নিত্য সেবা বলে, পুজো করার সময় আগে সেই ঘরটিকে নিয়ে নাও এবং ঘরটি দু হাতে ধরে তুমি ভগবানের কাছে তোমার মনস্কামনা জানাও। যেহেতু এই টোটকা ক্রিয়াটি অর্থ রিলেটেড টোটকা ক্রিয়া, ধরো অনেক মানুষ আছে যারা অর্থ সঞ্চয় করে রাখছে, কিন্তু এমন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে যে সঞ্চিত ভাণ্ডারে হাত দিতে হচ্ছে বা কোনোভাবেই তার কাছে অর্থ টিকে থাকছে না। মা লক্ষ্মী তো চঞ্চলা চপলা, তাই মা লক্ষ্মী অচলা হয়ে রাখার জন্য, অচলা করে রাখার জন্য মাকে এই ধরো তুমি এই ক্রিয়াটা করছো, তো তোমার মনস্কামনা এটাই থাকবে যে আমি যেন খুব ভালোভাবে অর্থ রোজগার করতে পারি, অর্থ রোজগারে যেন কোনো রকম কোনো বাধা না আসে, আমি যেন সৎ পথে থেকে ভালোভাবে অর্থ রোজগার করতে পারি, আমার সংসারে তোমার কৃপায় যেন কোনো রকম কোনো অভাব অনটন না থাকে। এটাই তো থাকবে তোমার মেন মনস্কামনা, ঠিক আছে? যেহেতু অর্থ রিলেটেড এটা মনস্কামনা, এইটা কিন্তু এই যে টোটকা ক্রিয়াটি বলছি এটার দ্বারা কিন্তু অন্য কোনো কাজ হবে না, এটার দ্বারা কিন্তু শুধুমাত্র অর্থ সংক্রান্ত নানান রকম সমস্যা থেকে তুমি মুক্তি পাবে, ঠিক আছে? তারপর ওই ঘরটি তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ, অর্থাৎ যেটা ঈশান কোণ বলি, যেখানে আমরা ঠাকুরের স্থান বলি, ঠাকুর থাকে যে কোণটায়, সেখানে তুমি রেখে দাও সে, ঠিক আছে? এক্ষেত্রে কারোর চোখের আড়ালে রাখতে হবে, কেউ দেখতে পেলে সমস্যা হবে, এক্ষেত্রে এটা কোনো ব্যাপার নয়, কেউ দেখতে পেলেও কোনো অসুবিধে নেই, তুমি এটা রেখে দাও। দেখবে এক সপ্তাহের মধ্যে মিরাকেল ঘটবে তোমার জীবনে, একটা আমূল পরিবর্তন আসবে। দেখবে তোমার অর্থ রিলেটেড নানা রকম যে সমস্যার মধ্যে তুমি ভুগছিলে, সেই সমস্যাগুলো কিন্তু চটজলদি দূরীভূত হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এর জন্য কাউকে যে বলবে তাও কিছু বলার দরকার নেই যে আমি এটা করেছিলাম তাই কেটে গেল, এটাও বলার দরকার নেই। শুধু মনে মনে জেনে রাখবে এবং ভগবানের কৃপা প্রার্থী হয়ে থাকবে। সকলে এই ক্রিয়াটা করো যারা অর্থ রিলেটেড সমস্যার মধ্যে ভুগছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও।